এখন আমরা আজকে এই ক্লাসে আমরা পরিসংখ্যান পরিসংখ্যান করব পার্ট টু। গত ক্লাসে আমরা পার্ট ওয়ান করছিলাম। তো গত গত ক্লাসে করেছিলাম যদি যে গণসংখ্যা যদি সর্বোচ্চ যদি মধ্যে থাকে তাহলে এক নিয়মের প্রচুরক বাইর করবো, আর এবার শেষে দিয়ে থাকলে একভাবে করবো। তো আমরা প্রথমে আমরা যে এই অঙ্কের মধ্যে পরিসংখ্যানের অঙ্কের মধ্যে যে গণসংখ্যা গণসংখ্যাকে দেখবো প্রচুরক বের করতে হলে সবচেয়ে বড় কোনটার মধ্যে, ঠিক আছে না নি? আচ্ছা, তো প্রথমে আমরা কি করি, প্রচুরকের কি লিখি, সূত্র লিখি। তো প্রচুরকের সূত্র আমরা কি, তোমরা জানি প্রচুরকের সূত্র লিখি, প্রচুরক প্রচুরক সমান, তো কথা বলি না, এল প্লাস এফ ওয়ান আবার এফ ওয়ান প্লাস কি F two two into H, ঠিক আছে।
L plus এফ ওয়ান আবার নাই sir by
এখন আমরা এখানে প্রথমে মান বের করব। তো প্রথমে দেখো এল, এল আমরা কিভাবে পাবো। তো এখানে দেখো গণসংখ্যা সবচেয়ে বড় কোন কোনটা, তো এখানের মধ্যে সবচেয়ে গণসংখ্যা হলো গিয়া কি বারো।
কোনটা বারো স্যার বারো
এই বারোর জায়গা আছে। তো প্রথমে এল বের মানে বের করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে, সর্বোচ্চ সর্বোচ্চ গণসংখ্যা কত আছে এখানে বারো।
এল বারো
এই বারোর সর্বনিম্ন সংখ্যা কত, সর্ব সর্ব শ্রেণী শ্রেণীব্যাপ্তি শ্রেণীব্যাপ্তি বা শ্রেণীব্যবধান যে গড় আছে এখানে বারোর গণসংখ্যা বারোর শ্রেণীব্যাপ্তি কত, সর্বনিম্ন কত
একানব্বই।
একানব্বই একানব্বই একানব্বই
একান্ন, ঠিক আছে নানি একানব্বই, ঠিক আছে। এরপর সর্বোচ্চ একশো, তাহলে আমরা এল এল হইল গিয়া সর্বনিম্ন সংখ্যা, ঠিক আছে নানি একানব্বই।
জয়
তো এখানে দিলাম আমরা এল সমান কত একানব্বই।
এল সমান
তারপরে আমরা কি F two F one, তো এফ ওয়ান কিলা কিভাবে আমরা পাব বের করবো।
F one
তো এই যে গণসংখ্যা সর্বনিম্ন সংখ্যা বারো আছে, বারোর আগের গণসংখ্যা থেকে যদি আমরা বিয়োগ করি লাই বিয়োগ করি, এই বারো থেকে যদি আমরা ফাইভ কি করি আমরা বিয়োগ করি, যে বিয়োগ করার পরে আমরা যে মানটা আমরা পাবো এই মানটা কত এফ ওয়ান কত, তো বারো থেকে ফাইভ ফার্স্ট বিয়োগ করলে কত হইব সেভেন মানে সাত।
সেভেন।
এখন আমরা কি এফ টু এফ টু তখন আমরা বারো থেকে আবার কি বিয়োগ করবো,
এখানে তো
ওটা টু দাও,
কেন নাই এখানেও মানে কোনো সংখ্যা নাই, মানে জিরো জিরো বিয়োগ
নাই স্যার, তার মানে জিরো শূন্য, তাহলে বারো বারোর বারো
ওটা টু হইব।
করবো, ঠিক আছে।
একটু
এখন এই যে এফ টু আমরা কিলা এফ টু কিভাবে বের করবো, তো এফ টু হলো এই যে বারো থেকে তার পরবর্তী গণসংখ্যা বিয়োগ করার বিয়োগ করলে যে মানটা আমরা বের হবে এই হচ্ছে এফ টু। এখানে বারো থেকে মানে কোনো মান নাই এবার শেষ, ঠিক আছে, তার মানে শূন্য বিয়োগ করলে কত হইব বারো।
তার মানে জিরো বারো
এখন আমরা কি এইচ এইচটা হইল কি, এইচটা হইল গিয়া যে নব্বই থেকে প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তি কত একষট্টি থেকে সত্তর শ্রেণীব্যাপ্তি কত দশ, ঠিক আছে দশ।
শ্রেণী ব্যক্তি দশ দশ
তখন আমরা মানটা আমরা বের করেছি। তো আবার দেখি আমরা প্রচুরকের সূত্র কি, প্রচুরকের সূত্র হইল গিয়া L plus F one by F one plus F two into H. তো আমরা এল কিভাবে আমরা <coughs> বের করেছি দেখো একটু। তো এল হইল গিয়া প্রথমে আমরা দেখতে হবে যে গণসংখ্যা যে আছে এই গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় গণসংখ্যা কোনটা, এখানে সবচেয়ে বড় সংখ্যা কত বারো।
বারো
এই বারোর যে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান আছে, ঠিক আছে নানি, এই বারোর সবচেয়ে সর্বনিম্ন যে সংখ্যাটা আছে এই সর্ব সর্বনিম্ন সংখ্যাটা হইল গিয়া এল, মানে এখানে একানব্বই আছে, ঠিক আছে। তারপরে আমরা এফ ওয়ান কিভাবে বের করব? তো এফ ওয়ানটা হইল গিয়া, তো এফ ওয়ান হইল গিয়া যে বারো, এই বারো থেকে গণসংখ্যা সবচেয়ে বারো থেকে তার আগের সংখ্যা বিয়োগ করার পরে যে মানটা বের হবে এটা হইল কি এফ ওয়ান। ঠিক আছে, বারো আছে সবচেয়ে গণসংখ্যা কত? বারো থেকে যদি আমরা তার আগের সংখ্যা ফাইভ যদি আমরা কি করি বিয়োগ করি, বিয়োগ করার পরে যে মানটা বের হবে, বের হয়েছে কেন কত? সেভেন, মানে সাত, এটা লিখে এফ ওয়ান। তারপরে এফ টু আমরা কিভাবে বের করবো? এই যে সবচেয়ে গণসংখ্যা বারো আছে, এই বারো থেকে তার পরের সংখ্যা আমরা বিয়োগ করার পরে যে মানটা বের হবে এখানে কত? F two. এখানে বারো থেকে তার পরবর্তী কোনো গণসংখ্যা কি নাই, আছে নি? নাই। তো এখানে শূন্য বিয়োগ করবো, তো বারো থেকে শূন্য বিয়োগ করলে কত? বারো, ঠিক আছে। তারপরে আমরা কেন এইচ, এইচ মানে কি শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। তো এখানে প্রত্যেকটা ঘরের একানব্বই থেকে একশো শ্রেণী ব্যক্তি কত? কত?
দশ
দশ। আমরা দশ বইলাম। এখন আমরা মান বসাবো, এল এর মান কত? একানব্বই, ঠিক আছে, প্লাস এফ ওয়ানের মান কত? সেভেন। আবার এফ ওয়ান কত? এফ ওয়ান হলে কত?
সেভেন
এফ ওয়ান হলে সেভেন প্লাস এফ টু কত?
যোগ বারো বারো
মানে কত? এফ টু হলে বারো ইন্টু কত? এইচ এর মান কত?
টেন
টেন, মানে দশ। তারপর এখানে একানব্বই মানে নাইনটি ওয়ান প্লাস এখন দেখো সেভেন, এখন সেভেন প্লাস বারো মানে সাত যোগ আর বারো যোগ করলে কত?
একুশ
কত? একুশ নি, ঠিক আছে নি? একুশ। তারপরে একটু ভালো করে দেখো একুশ,
উনিশ স্যার।
উনিশ
উনিশ নি, তো তুমি একুশ কইলাই, তারপরে কত? উনিশ। তে বারো আর বারো এর সাথে সেভেনে যোগ করলে কত হইব?
একুশ উনিশ।
উনিশ
উনিশ, ঠিক আছে, মানে নাইনটিন। তারপরে দেখো এরপরে কত? তারপরে কেন দশ।
এরপরে লেগে
এখন ফোর লাইনে কত? একানব্বই প্লাস এখন দেখো এখানে এখানে মনে মনে ওয়ান আছে, তো এই দুইটা গুণ দিলে কত হইব?
সাত দশে সত্তর সাত দশে সত্তর উনিশ একে উনিশ
সাত দশে কত? সত্তর, সেভেন্টিন, উনিশ, ঠিক আছে। এখন একানব্বই নাইনটি ওয়ান প্লাস কত? সেভেন্টি প্লাস কত? কত এটা যোগ করলে বা সত্তর বা কত? উনিশ, কত হইব?
থ্রি দশমিক সিক্স এইট
থ্রি দশমিক সিক্স এইট সিক্স থ্রি
হ্যাঁ,
থ্রি দশমিক সিক্স এইট
দশমিক সিক্স এইট
এখন যদি আমরা কি করি যে সত্তরটা যদি আমরা উনিশ দিয়ে বাঘ দিই কত বার হইব?
থ্রি
কত বেরোবে?
থ্রি দশমিক সিক্স এইট
দশমিক six eight
three
দশমিক সিক্স eight
six eight
six eight. এখন আবার যোগ করো এই একানব্বই আর ওই যে তিন দশমিক কত আটষট্টি যোগ করো,
দশমিক আটষট্টি সমান
কত বেরোবে? কত?
নাইন ফোর দশ না চুরানব্বই দশমিক আটষট্টি
চৌরানব্বই দশমিক সিক্স এইট চৌরানব্বই দশমিক সিক্স
চুরানব্বই দশমিক কত সিক্স এইট। এই হল গিয়া প্রচুরক। তো আমরা প্রচুরক কিলা বের করলাম। তো সবচেয়ে যদি আমরা প্রথমে দেখবো আমরা গণসংখ্যা সবচেয়ে বড় কত, ঠিক আছে নানি? বড় কেন দেখেছি বারো, ঠিক আছে, আমরা বারোর তো প্রথমে একানব্বই আমরা এল বুয়াইলাম, ঠিক আছে। তারপরে আমরা এফ টু মানে বারো থেকে আমরা তার আগের সংখ্যা বিয়োগ করলাম, এটা হলো কি এফ ওয়ান। বারো থেকে পরের সংখ্যা বিয়োগ করার পরে আমরা কেন এফ টু বারো, বারো পরের সংখ্যা নাই, ঠিক আছে। তো তারপরে কেন শ্রেণীব্যাপ্তি কত? দশ। তারপরে মান বই আমরা অঙ্কটা করলাম, ঠিক আছে। তো অন্য অঙ্কতে আমরা যদি মনে করি কেন পেছনে বারো আছে সবচেয়ে গণসংখ্যা, তারপরে অন্য একটা অঙ্কতে আমরা যদি সামনে যদি গণসংখ্যা কত থাকে সব সব থাকে, আমরা কিভাবে অঙ্ক মানে থাকলে কিভাবে বের করবো এটা আমরা নিয়ে অঙ্ক করবো ইনশাল্লাহ।
পরের অঙ্ক।